আমার ছোটবেলা, আমার স্কুল এডওয়ার্ড ইনস্টিটিউশন ময়মনসিংহ, স্থাপিত 1903 সন। সেই ছোটবেলার স্কুল। এখানে 96 পর্যন্ত এসএসসি দিয়ে পড়ে বেরিয়েছি আমি স্কুল থেকে। কত স্মৃতি জড়ানো, দিন চলে যায়, স্মৃতি রয়ে যায়। কথায় আছে না, এই স্কুলটিতে কত স্মৃতি জড়ানো আমাদের। সামনে যে হেড স্যারের রুম ছিল, কত স্মৃতি জড়ানো এই স্কুলটিতে। অনেকদিন পরে ঢুকলাম স্কুলটিতে, আসলে সময় পাই না, তার জন্য আসতে পারি না। আজকে একটু সময় করে আসলাম, ভাবলাম আসবই, যে অনেক কাজ চলতেছে স্কুলটিতে। এগুলো কিন্তু অনেক পুরোনো পুরোনো বিল্ডিং। এই ক্লাসগুলোতে আমরা ক্লাস করতাম, এখানে আমরা ক্লাস করতাম, প্রত্যেকটাতে আমরা ক্লাস করতাম। আর এই যে বিল্ডিংগুলা নতুন হচ্ছে, এই বিল্ডিংগুলা নতুন কাজ চলতেছে দেখা যাচ্ছে। কত স্মৃতি জড়ানো এই স্কুলটিতে আমাদের। এই যে এখানে ক্লাস করতাম, পুরনো 1903 সালে সেই স্কুল। কত সুন্দর স্কুল আমাদের, কত বন্ধু বান্ধব বললাম না, কত আড্ডা দিতাম এখানে বলার বাইরে। আজকে তো শুক্রবার বন্ধ, তার জন্য আসলাম। যে এর সামনে যে এই ওয়ালতে লাফ দিতাম, এই যে পুকুরে গিয়ে পড়তাম। পুকুরের জল এখন নষ্ট হয়ে গেছে, নাইলে টলটল করতো জলে। মানে এত সুন্দর জল থাকতো, আমরা এক লাফ দিতাম, ডিগবাজি দিয়ে লাফ দিতাম। দেখেন, মানে এখন কচুরিপানা ভরে গেছে। এই যে ওয়ালটার থেকে আমরা লাফ দিতাম, এক লাফে আমরা এই যে এখানে পড়তাম। মানে একা না, বন্ধু বান্ধব মিলে এই যে আম গাছটা তুলতাম, এই যে আম গাছে উঠেও এখান থেকে সরাসরি লাফ দিতাম, যে জায়গায় পড়ে গিয়া কেডা কয় ডুবে গিয়া পার হতো, সে ধরনের আমরা এই করতাম। আসলে সেই দিনগুলো মনে পড়লে মানে খুব খারাপ লাগে। বয়স পার হয়ে গেল, কিন্তু স্মৃতি ঠিকই রয়ে গেল, আর থেকেও যাবে প্রজন্মের পর প্রজন্ম। এই স্কুলটিতে আমরা পড়েছি, আমাদের ছোট ভাইয়েরা পড়েছে।
মানে এই স্কুলটি মানে আশপাশের মধ্যে এই স্কুলটাতেই সবাই পড়াশোনা করতো বেশিরভাগ। এখন তো কত স্কুল এসে কত কলেজ হয়ে গেছে, এরপরে সরকারি বেসরকারি কত ধরনের স্কুল, তখন তো এত স্কুল ছিল না। আমি সেখানের মধ্যে এই একটা স্কুল ছিল নাম করা, তাই না? এই ক্লাস 3 থেকে আমি এই স্কুলটাতে পড়াশোনা করেছি। আসলে সময় সুযোগ পাই না দেখে এই স্কুলটিতে আসা হয় না। আজকে একটু সুযোগ পেলাম, তাই একটু আচ্ছা ঘুরে যাই। এই আপনাদের সাথে শেয়ার করলাম আমার ছোটবেলা সেই স্কুলটা, কত স্মৃতি জড়ানো। এখনো বন্ধু বান্ধব দেখলে আমরা একসাথে আড্ডা দিলেই আমরা স্কুলটা আলোচনা করি, কি দিন ছিল, কি সোনালি দিন ছিল, এত সুন্দর সোনালি দিন ছিল। আর সেই সোনালি দিন আস্তে আস্তে হারিয়ে গেল। এখন তো সময়ই পাই না আমরা, সবাই সবার মতো ব্যস্ত। কত বড় মাঠ, এখানে কত ধরনের খেলা হতো, পিটি করতাম, এই ওদিকে দাঁড়ায়, এই যে ওদিকে দাঁড়ায় আমরা পিটি করতাম, পিটি করতাম, খেলাধুলা হইতো, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতো। কত সুন্দর দিন ছিল। আস্তে আস্তে সব এখন আমাদের চোখের সামনে স্মৃতি হয়ে গেল। সেই 96-এ এসএসসি দিয়েছি, তারপর থেকে এই স্কুল আমাদের জন্য অতীত হয়ে গেল। দেখেন না, অতীত যতই হোক, কথায় আছে না, পুরনো স্মৃতি টানে বেশি। যতদিন বেঁচে থাকবো আমাদের এই স্কুলের স্মৃতি গল্প বন্ধু বান্ধব সাথে দেখা হলে আমরা করতে পারি, এই স্মৃতি মোছানোর মতো না। মানে এত সুন্দর দিনগুলো ছিল। এই বিল্ডিং এই সাইডগুলো পুরাতন হয়ে গেছে, আস্তে আস্তে ভাঙতাছে। এই যেটা বললাম না, এই যে আস্তে আস্তে ভাঙতাছে, ভাঙে ভাঙে নতুন নতুন বিল্ডিং করতেছে। আমাদের সময় এটাই কিন্তু ছিল এই প্রতিবন্ধীদের থাকার জন্য, যারা অন্ধ প্রতিবন্ধী তাদের জন্য থাকার জন্য। আর এখন এটাকে পরিবর্তন করে দেখেন কত সুন্দর একটি বিল্ডিং করেছে, শুধুমাত্র দৃষ্টি প্রতিবন্ধীহীন তাদের জন্য। বললাম না, আমাদের অনেক বন্ধু বান্ধব ছিল তো আমাদের সময়, আনোয়ার ছিল, আর বড় ভাই ছিল গোপাল দা, খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা দুজনে, আরও অনেক ছিল। এই যে এটা হলো পুকুর ঘাটের রাস্তাটা, এটা হলো পুকুর ঘাটের রাস্তা। এটার ভিতরে ছিল হেড স্যারের রুম, এখন এটাকে চেঞ্জ করে একটু অন্যরকম করছে।
অন্যরকম করছে। এখানে যে এখানে টিফিন দিত আমাদের, টিফিন পিরিয়ডে টিফিন দিত। এই যে এখানে টিফিন বানাতো, মানে 4টা ক্লাসে, লাস্ট ক্লাসে টিফিন দিত। স্কুল থেকে আমরা টিফিন নিতাম, গজা বানায় দিত। কত মানে কত স্মৃতি না ছিল, কি বলবো আপনাদের। আসলে এগুলো ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে, স্মৃতির দিনগুলো ভাবতে অবাক লাগে। চলে যাই, অনেকক্ষণ ছিলাম আজকে স্কুলে, চলে যাই।